ইস, একটুও ভালো লাগছে নে, দেখা পেলেই হয় আচ্ছা করে মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
ইরি মাইরি, সুন্দরী কাকে মজা দেখাবে?
কাকে আবার, তোমাকে? কখন থেকে এখানে বসে আছি, এদিকে আমার শিডিউলের সময় পার হয়ে যাচ্ছে।
ইরি মাইরি, শিডিউল? কিসের শিডিউল?
না মানে ইয়ে, ও কিছু নেই। আগে বলো তো তুমি আমার জন্য কি নিয়ে এসেছো?
সুন্দরী, এই নাও গোলাপ ফুল। ও সরি, ফুলের লাল ভালোবাসা।
কি, এই গোলাপ ফুলের ভালোবাসা দেওয়ার জন্য বুঝি আমাকে এতক্ষণ অপেক্ষা করালে? লাগবে নে, লাগবে না তোমার গোলাপ ফুলের লাল ভালোবাসা, আমার লাগবে নে। এই নাও তোমার ভালোবাসা।
হায় হায় সুন্দরী, রাগ করছো কেন? এই গোলাপে তো আমার কোমল ভালোবাসা মিশে আছে।
এই সামান্য গোলাপ ফুলে আমার মন পাবে নে। আমার চুড়ি গহনা কোথায়? হ্যাঁ, তোমাকে না বলেছিলাম আমার চুড়ি গহনা চাই?
সুন্দরী, তুমি চেয়েছো আর আমি না এনে পারি? Just wait and see.
Wow handsome, তুমি আমার জন্য চুড়ি গহনা এনেছো? আগে বলবে নে, আমার হিরো, আমার জান পাখি। <laughs> এখন আমি আসি গো, বাই।
ইরি মাইরি, সুন্দরী, এখনই তো আসলাম আর তুমি চলে যাবে? আর একটু বসো না জানেমান।
বেবি, তুমি কি চাও আমার মা আমাকে বকা দেয়? এখনই যদি বাসায় না যেতে পারি, মা তো আমাকে মারতে মারতে মেরেই ফেলবে গো।
সো স্যাড জানেমান, তাহলে চলো আমি তোমাকে তোমার বাড়ির সামনে নামিয়ে দিয়ে আসি।
না না বেবি, তোমাকে মা দেখতে পেলে অনেক রেগে যাবে। ওরে, আমার শিডিউলের সময় পার হয়ে গেছে, তাড়াতাড়ি কেটে পড়ি।
এ কি সুন্দরী, দাঁড়াও দাঁড়াও। দূর, সুন্দরী চলে গেল, একটু প্রেমও করতে পারলাম না মাইরি।
<laughs> সুইটহার্ট, আজকেই তোমাকে একটা আইফোন কিনে দেব আর তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো।
ও মা, তুমি এত ভালো হ্যান্ডসাম, তোমাকে বিয়ে করতে আমি রাজি।
ওরে হারামজাদি, আমার ছেলে তোকে ভালোবেসে ফকির হয়ে গেছে, আর তুই কি না অন্য ছেলেকে বিয়ের জন্য কথা দিচ্ছিস? মিসকে কত করে বলেছি, এখনকার মেয়েরা শুধু টাকা লোভী। দাঁড়া, আজ তোকে হাতে নাতে ধরেছি, ছবিটা আগে তুলে নেই। হ্যালো।
ইরি মাইরি, সুন্দরী তুমি অন্য ছেলের সাথে ছি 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 ছি, ঠক প্রতারক।
এই কে তোমরা? আমার জানেমানকে কি বলছো? হ্যাঁ,
এই মেয়ে আমার ছেলের সাথে পাঁচ বছর থেকে প্রেম করছে। হারামজাদি, তোর জন্য আমার ছেলে আমাকে ফকির বানিয়েছে।
ইয়ে মানে হ্যান্ডসাম, তুমি এই মিচকে আর ওর বুড়ো বাপের কথা শুনো তো, আমি তোমাকে ভালোবাসি, সত্যি বলছি।
সুন্দরী, তুমি আমাকে এভাবেই ঠকাতে পারলে?
আরামজাদি, কি মনে করেছিস এত কিছু জেনেও আমি তোকে বিয়ে করব? কখনো না, তোর সাথে আমার ব্রেকআপ।
এই মিচকে, এই চল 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 বলছি, এই লোভী মেয়ের সাথে তোরও আমি বিয়ে দিব না, কখনো না।
দাঁড়াও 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 তোমরা। দূর দূর, ভালো হয়েছে, এতদিন তো এদের ভাঙিয়ে খেয়েছি, এবার নতুন ক্লায়েন্ট ধরতে হবে।
ডার্লিং, তুমি কোনো চিন্তা করো না, আমার বাবার টাকার কোনো হিসাব নেই। হ্যাঁ হ্যাঁ ডার্লিং, তোমার জন্যই তো নিয়ে যাব। হ্যাঁ, কাল দশটায় লাভ গার্ডেনে এসো। ঠিক আছে, বাই। ওরে হারাম জাদা, একটাকে কত কি করে ভাগালাম, অমনি আর একটাকে জুটিয়েছিস। এবার আমিও দেখব তুই টাকা কোথায় পাস। বাবা, ও বাবা, আমাকে খাবার দাও। এই যে এলো নবাব পুত্র। আরে নিজে কি একটু খাবার নিয়ে খেতে পারিস না? ইরি মাইরি, বাবা পাতলি তো ভাত ছাড়া আর কিছুই নেই, আমি কি দিয়ে খাবো শুনি? আমাকে দশ হাজার টাকা দাও, আমি ফাইভ স্টার থেকে খেয়ে আসি। তোকে তো আর আমি টাকা দেব না, তুই এতদিন এসব উল্টাপাল্টা বুঝিয়ে অনেক টাকা নিয়েছিস, আর না, তোকে আমি কানা করিও দিব না। ইরি মাইরি, বাবা তাহলে আমি খাবো কি? টাকা দাও বলছি। ঘরে যা আছে তাই খাবি, আমি আর কোনো টাকা ব্যয় করতে পারবো না। সর বলছি আমার সামন থেকে। ইরি মাইরি, এবার কি হবে? বাবা টাকা না দিলে আমি তো সুন্দরীকে গিফট দিব। হায় হায়, কিভাবে দিব? বাবা বাবা টাকা দাও মাইরি। বন্ধুরে, এই জীবনে বুঝি আমার ভালোভাবে প্রেমও হবে না আর বিয়েও হবে না।
আরে বন্ধু, কাঁদিস না কাঁদিস না, তোর তো তবু জীবনে প্রেম এসেছিল, এখনো একটা আছে, আর আমার তো সেটাও হয়নি, বাপের টাকাও নেই, প্রেমও নেই।
বাপের টাকার কথা আর বলিস না বন্ধু, আমার বাবা যে এখন আমাকে এক টাকাও দেয় না। গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার ভয়ে দেখাও করতে পারছি না মাইরি।
আরে বন্ধু, এভাবে গিফট দিয়ে প্রেম না করে সরাসরি বিয়ে করে ফেল।
তাহলে আর গার্লফ্রেন্ড হারাতেও হবে না, বুঝলি?
আরে আরে তাই তো তাই তো বন্ধু, তুই তো বুদ্ধিটা একেবারে ভালোই বলেছিস। রূপা সুন্দরীকে বলে বাবার সাথে দেখা করাবো, বাবা নিশ্চয়ই রূপাকে হেব্বি পছন্দ করবে।
এ কি হ্যান্ডসাম, তুমি হেঁটে আসলে যে, তোমার বাইক কোথায়?
ইয়ে মানে সুন্দরী, আমি বাইকে আসতে চেয়েছিলাম, আমার এক বন্ধু বিপদে পড়েছে, তাই আমার বাইকটা কিছুক্ষণের জন্য ধার দিয়ে এসেছি। যাকগে, শোনো না সুন্দরী, আজকে আমার বাবার সাথে তোমার দেখা করিয়ে আমাদের বিয়ের দিন তারিখ ঠিক করব, কেমন?
কি বিয়ে? সে কি হ্যান্ডসাম, তোমার এত তাড়াহুড়ো কেন? আর কিছুদিন প্রেম করি না।
না না সুন্দরী, আমার বাবার এত টাকা পয়সা কি খাবে, আমাকে তাড়াতাড়ি বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যেতে হবে। মায়েরই।
কিন্তু আমার মা তো বড়লোক, বাড়ি গাড়ি টাকা পয়সা ছাড়া আমার বিয়ে দিবে না।
সুন্দরী, এসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমার বাবার কোনো কিছুর অভাব নেই। মায়েরই।
রূপারে রূপা, তোর কপাল খুলেছে রে খুলেছে। এই সুযোগ, এই হ্যান্ডসাম বড়লোকের গলায় ঝুলে পড়া। আচ্ছা হ্যান্ডসাম, চলো তাহলে।
এই যে খালি, এই যে মামা রিক্সা, এদিকে আসুন এদিকে। ইরে মাইরি, বাবা তুমি তুমি রিক্সা নিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছ কেন? সে কি রে মিচকে, আমি রিক্সা চালক, রিক্সা নিয়ে থাকবো না তো হাইস নিয়ে থাকবো? হ্যাঁ।
ওরে হারামজাদা, তুই একটা রিক্সা চালকের ছেলে হয়ে আমার সাথে প্রেম করেছিস? এতদিন আমাকে বড়লোক বলে ধোকা দিয়েছিস।
ইরি মাইরি, জান বিশ্বাস করো বাবা রিক্সা চালক নয়। বাবা তুমি এসব কি শুরু করেছো বলো তো?
চুপ কর হারামজাদা, একদম আমাকে টুপি পরাতে আসবি না। কি মনে করেছিস হ্যাঁ? আমাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে আমার বাবার সম্পত্তি বসে বসে খাবি?
না না জান, আমার এসব কোনো কিছুর লোভ নেই, আমার বাবারই অনেক ধন সম্পত্তি। বাবা তুমি চুপ করে আছো কেন, কিছু বলো মাইরি। মিচকে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি মিথ্যে কথা বলবো কেন? আমি এক সাধারণ রিক্সা চালক। ইরি মাইরি জান, তুমি বাবার কথা বিশ্বাস করো না, চলো আমরা বিয়ে করি, চলো।
হারামজাদা রিক্সা চালকের ছেলে, তুই আমার হাত ধরেছিস? ছাড় ছাড় বলছি, আমার হাত ছাড়।
না জান, আমি তোমার হাত ছাড়বো না, আমি তোমাকে ভালোবাসি মাইরি।
ভালোবাসিস তাই না রে?
বাবা তুমি এটা কেন করলে, কেন করলে?
হারামজাদা ছেলে, তোর আমি উপকার করলাম। এই মেয়ে যে তোকে ভালোবাসে না, এই মেয়ে তোর টাকা পয়সাকে ভালোবাসে, তাই তো তোকে রেখে চলে গেছে। তোকে আমি ভালো মেয়ে দেখে বিয়ে দেবো, চল বাড়িতে চল।
ভাগ্নি, তোর বাবা যে তোকে বিদেশে ডাকছে, যা মা, তুই তোর বাবা মায়ের কাছে ফিরে যা।
আহা মামা, কানের কাছে বকবক করোনি তো, কতবার বলেছি বিদেশে আমার ভালো লাগেনি, এই গ্রামের বন আমার অনেক ভালো লাগে, এখানে বিয়ে করে আমি সেটেল হয়ে যাব।
হ্যাঁ রে মা, তোর বাবার রাজপ্রাসাদ রেখে তুই এখানে থাকবি? তুই থাকতে পারবি না রে মা।
রাজপ্রাসাদের চেয়ে খোলামেলা বেশি শান্তি, তাই তো বাবা মায়ের কাছ থেকে পালিয়ে তোমাদের কাছে এসেছি। মামা তোমার কথা রাখো তো, আমি বনে ঘুরতে গেলুম। বেলি কোথায় গেলি? আয় আমরা বন ঘুরতে যাই। ওরে বাবা রে বাবা, কোমরটা আমার গেল রে গেল। এই চোখে দেখো নি নাকি? হ্যাঁ, উফ বাবা।
ইরি মাইরি, এ আমি কে দেখা? এ তো দেখছি জলজ্যান্ত পরী। নানা মিসকে, তুই আর কোনো মেয়ের দিকে তাকাবি না, তাড়াতাড়ি কেটে পড়।
আরে আরে, এ কেমন ছেলে রে, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আবার চোখ ঢেকে পালাচ্ছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বলছি, যা চলেই গেল। হ্যাঁ রে বেলি, এর মাথাটা তা ঠিক আছে তো? দিদি, এই দাদা তো পাগল নয়, এই দাদা বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ওর বাবা বিয়েই দেয় না, তাই তো মেয়েদের থেকে দূরে থাকে, যেন মেয়ে দেখে আরো পাগল না হয়ে যায়। এ কোন ভালোবাসার পাগল শিয়াল রে, নির্ঘাত এই শিয়াল অসম্ভব ভালো। শিফারে শিফা, তুই বিয়ে করলে এই ছেলেকেই কর। এই দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও।
ইরি মাইরি, সেই দিনের মেয়েটা না? এই মেয়ে আমাকে আটকালে কেন? হ্যাঁ,
Will you marry me?
ইরি মাইরি, কে তুমি? চেনা নেই জানা নেই, আমাকে বিয়ে করতে চাও? আমি বিয়ে করব না, আমার বাবাকে গিয়ে বলো।
তোমাকে আমার চিনতে হবে না, আমি তোমাকে বিয়ে করব। চলো তোমার বাবার কাছে আমাকে নিয়ে চলো।
না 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 না, আমি আমার ছেলেকে যার তার সাথে বিয়ে দেব না, একদম পিওর মেয়ে লাগবে।
মদন কাকু, আমাকে আপনার কোন দিক থেকে পিওর মনে হয় না? আমি যে কোনো শর্তে হোক না কেন মিসকেকে বিয়ে করবই করব।
কি বিয়ে করবেই? তাহলে শোনো, আমার ছেলেকে বিয়ে করতে হলে বিয়ের পরীক্ষা দিতে হবে। বলো তুমি কি রাজি?
হ্যাঁ মদন কাকু, সব পরীক্ষা দিতে আমি রাজি।
এই মেয়ে, এখানে সোনার গহনা আছে আর এই ব্রিফকেসে টাকা আছে, বলো তুমি কোনটা নিবে?
মদন কাকু, আসলে আপনি আমাকে ভুল বুঝছেন। আমার টাকা পয়সা সোনা দানা কিছুই চাই না, আমি শুধু আপনার ছেলেকে চাই।
বাবা, এত টাকা সোনা দেখেও মেয়েটা লোভ করলো না, আমি তো ইমপ্রেস। সত্যি বলছো তো তোমার কিছুই চাই না? ভালো করে ভেবে বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, আমার এসব কিছুই লাগবে না। আপনার ছেলের সাথে শুধু বিয়েটা দিন।
হুম, তোমার সততা দেখে আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমার বাড়িতে কোনো মেয়ে নেই, কাজ করার মতো লক্ষ্মী মেয়ে চাই। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো তবেই মিসকে পাবে।
আচ্ছা ঠিক আছে কাকু।
হুম, সেই স্বাদ! আহ, ফাইভ স্টার হোটেলেও এমন খাবার পাওয়া যায় না, মাইরি। আহ, কতদিন পর পেট ভরে খেতে পারলাম। গিন্নি মরে যাওয়ার পর কেউ এভাবে রেঁধে খাওয়ায়নি। শেফা, সত্যি তুমি অনেক লক্ষ্মী মেয়ে, বিয়ের পরীক্ষায় তুমি পাশ করেছো।
সত্যি বলছেন কাকু? তাহলে আর দেরি কেন, এক্ষুনি বিয়ের আয়োজন শুরু করুন।
এ কি বিয়াই সাহেব, শেফা এত ধনী পরিবারের মেয়ে আগে তো জানতাম না, আর আমি কি না। <laughs> বেআই সাহেব, ওসব কথা বাদ দেন, আমার মেয়ে আর মিসকে সুখে থাকলেই আমরা খুশি।
কি মিসকে সাহেব, অবশেষে আমার জন্য তোমার বিয়ের স্বপ্নটা পূরণ হলো তো?
শুধু কি বিয়ে, সাথে তো সুন্দরী বউ পেয়েছি, মাইরি। যা যা, হুশ হুশ হুশ, যা যা, হুশ হুশ হুশ। আরে মদন দাদি, এত বড় বড় সার কোথায় পেলে তুমি? কিনে আনলে নাকি?
মিলে যাচ্ছে নাকি? না মানে আসলে সারটা কিনে আনিনি, চুরি করেছি। এমন কথা কেন বলছো মদন দাদা? আমি তো কথার কথা জিজ্ঞেস করলাম আর কি। তা তুমি কত টাকা দিয়ে সারটা কিনে আনলে? সারটা কিন্তু বেশ নাদুস নুদুস। দাম কত নেয়নি সে কথা তোকে কেন বলতে যাব? হ্যাঁ বুঝেছি বুঝেছি, আমার বাড়িতে গাভী দেখে হিংসেতে জ্বলে পড়ে যাচ্ছে, তাই তো একটা সার কিনে এনেছে। তবে আমিও ছাড়ার পাত্র নই, আমিও খোঁটা দিতে ছাড়বো না। কি ব্যাপার মদন দা, সারের দাম বলতে এত আমতা আমতা করছো কেন? নাকি তুমি সত্যি সত্যি এই সার চুরি করে এনেছো? সত্যি মদন দাদা, বুড়ো বয়সেও তোমার হাত সাফাই দেওয়ার অভ্যাস গেল না। বলছিস কি শয়তান, আমি সার চুরি করে এনেছি? আমি হাত সাফাই দেই? তবে দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। ওরে বাবা রে, গেলুম রে, এটা কি করলে তুমি? সারটা ছেড়ে দিলে কেন? ওরে বাপ রে, এই সারের গুঁতো খেলে আমার আর একটা হাড় হাড্ডিও আস্ত থাকবে না রে। ওরে বাবা রে।
সুখী তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। সুখী তিন দিন, সুখী তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। সুখী তিন দিন। কি ব্যাপার মা, কি হয়েছে? তুমি এভাবে বাবার মুখে জল ঢালছো কেন? কি হয়েছে বাবার, বলো আমাকে। কি হয়নি সেটা বল। ওই পাড়ার মদন দাদা তোর বাবাকে সার দিয়ে দৌড়ানি দিয়েছে। সারের দৌড়ানি খেয়ে তো তোর বাবার যাই যাই দশা। কি, ওই মদন কাকু বুড়ো হয়েছে তবু আচার স্বভাব ভালো হয়নি? বলি মদন কাকু সার দিয়ে আমার বাবাকে দৌড়ানি দিয়েছে না, ওই সার কি আমি ভাগিয়ে আনবো। হুম।
সাব্বাস, এই না হলে আমার মেয়ে। সাব্বাস মা, সাব্বাস।
হ্যাঁ বাবা, তুমি আমার উপর পুরোপুরি ভরসা রাখতে পারো। আমি তোমার অপমানের প্রতিশোধ নিবই নিব। আর কাল থেকে আমি গাভী চড়াতে নিয়ে যাব।
আরে মদন কাকু যে সার কবে কিনলে? তবে সারটা কিন্তু বেশ নাদুস নুদুস আর দেখতেও সুন্দর। বলছি কাকু, সারটা কিনে কিন্তু তুমি জিতেছো।
তুই ঠিক বলছিস তো, খুব শখ করে সারটা কিনেছি, জিততে তো হবেই। <laughs> থাক বাপু, সারটা নিয়ে মাঠে মাঠে চড়াতে যাচ্ছি, বেলা হয়ে যাচ্ছে।
হাম্বা হাম্বা।
হাম্বা হাম্বা।
আরে আরে করছিস কি? থাম থাম, যাস না ওদিকে, যাস না বাপু, থাম থাম। আরে আরে এটা তো কদমের গাভী, বুঝেছি শয়তান কদম আগেই মাঠে গাভী এনেছে, আমি সার নিয়ে আসবো বলে। বুড়ো হয়েছে তবু কুটনামি ছাড়েনি।
আরে মদন কাকু যে, ছোট্ট করে একটু ভুল করলে যে, আসলে গাভী বাবা নয়, আমি চড়াতে নিয়ে এসেছি। আর তুমি আর তোমার ষাঁড় আমার গাভীকে দেখে এদিকে এসেছো। দেখোই নে তোমার ষাঁড় কিভাবে আমার গাভীর চারপাশে ভো ভো করে ঘুরছে।
ও আচ্ছা, এই ব্যাপার। আসলে বুঝেছি ব্যাপারটা। আসলে কদম আমার ষাঁড়ের দৌড়ানি খেয়ে ভয় পেয়েছে, তাই আজ মেয়েকে পাঠিয়েছে।
ওপস মদন কাকু, আমাকে আমার বাবা আসলে পাঠায়নি, আমি নিজেই চলে এসেছি। বাট কিন্তু তোমার যখন এতই সমস্যা, তবে আমি আমার গাভীকে নিয়ে চলে যাচ্ছি।
আরে আরে বাপু, যাচ্ছিস কোথায়? থাম থাম, যাস নে, ওই গাভীর পিছু পিছু যাস নে, কেলেঙ্কারি হয়ে যাবে। যাস নে রে, যাস নে।
হাম্বা হাম্বা হাম্বা।
আরে যাস নে। আ ওরে বাবা রে, গেলুম রে। আ
আরে বন্ধু মিচকে, তুই কতদিন পর তোকে দেখলাম।
মাইরি, সে আর বলতে, পুরো এক বছর পর শহর থেকে ফিরলাম। তা তোর কি খবর?
আমার তো সব ঠিকঠাক। শুনলাম একবারের গাভী আরেকবারের সারের চক্করে মদন কাকুর নাজেহাল দশা।
হুম, সে কারণে তো এলাম রে বন্ধু। যাই আগে দেখি বাবার কি অবস্থা, তারপর ব্যাপারটা বুঝে নিব। আমার বাবার সাথে বেয়াদবির ফল তো পেতেই হবে। আমি বাড়িতে যাচ্ছি, পরে দেখা হবে রে বন্ধু। ইরি মাইরি, বাবা এ কি হাল হয়েছে তোমার? হায় হায় রে, আমার বুড়ো বাপটার এমন হাল হলো কি করে? হায় হায়। সে কথা আর বলিস না বাপু, ওই কদম হারামজাদা ওর মেয়ে শেফা আর গাবিকে লেলিয়ে দিয়েছিল আমাদের ষাঁড়ের পিছনে। তারপর ষাঁড়কে আটকাতে গিয়েই তো সর্বনাশটা হলো আমার। বলছো কি বাবা, কদম কাকু তোমার সাথে এত বড় কুটনামি করেছে? কদম কাকু, কদম কাকুর মেয়ে আর গাবিকে আমিও দেখে নেব।
একদিনে যা খেল দেখিয়েছি শেফা, মদন বুড়ো কুপোকাত। এবার গাভীকে ভালোভাবে খাওয়া, যাতে আমাদের গাভী মদন বুড়োর ওই নাদুস নুদুস সুদর্শন ষাঁড়টাকে ভাগিয়ে আনতে পারে।
সে নিয়ে তুমি ভেবো নি তো বাবা, এই সেবা যে প্রজেক্ট শুরু করে সেই প্রজেক্ট সাকসেস করে ছাড়ে। ওই ষাঁড়কে আমাদের গাভী পটিয়ে আনবে আনবে, তুমি দেখে নিও। আর গাভীকে হেল্প করার জন্য তো আমি আছি।
মাইরি, কোথাও তো কাউকে দেখতে পাচ্ছি না। কই সেই গাভী আর কই সেই গাভীওয়ালি? আজ আসুক, একটা হ্যাস্ত ন্যাস্ত তো করতেই হবে। মাইরি, ইরি মাইরি, এ নারী নাকি হুরপুরি। হায় হায়, দিল মে লাড্ডু ফুটা। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, সুন্দরী গাভীওয়ালি আমায় পাগল করেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, সুন্দরী গাভীওয়ালি আমায় পাগল করেছে।
যত সব ন্যাকা।
মাইরি, চলে যাচ্ছে রে, চলে যাচ্ছে। আজও আমাকে পাতা না দিয়ে চলে যাচ্ছে। আরে বলো, আর কত ঘাস খাবি? তাড়াতাড়ি গাভীর পিছু নে, তবে তো আমি গাভীওয়ালির পিছু নিতে পারবো। মাইরি, ওরে বাপুরে, তুই কি শেষ খাওয়া খেতে শুরু করেছিস নাকি? ওদিকে তো আমার প্রেমের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, একটু তো বুঝবি বলদ কোথাকার।
হাম্বা
ইরে মাইরি, গেলুম রে।
আরে আরে, ঘটনাটা কি হলো? গাভীকে তো কোথাও দেখতে পাচ্ছি নি। তবে কি কেসটা উল্টে গেল নাকি? আমার মিশন উল্টে যাবে? হতেই পারেনি। আমার গাভী আমার সাথে বিট্রে করে ওই বেটা ষাঁড়ের সাথে পালিয়ে গেল নাকি? ষাঁড়টাকে তো দেখছি নে। হায় হায় রে,
হাম্বা হাম্বা
এ কি ষাঁড়টা ডাকছে মনে হচ্ছে। তবে কি আমাদের গাভীটা ওই ষাঁড়ের সাথে আছে নাকি? ও মা গো, এটা কে? এই
মাইরি, do you Prem me Shefa?
What? এ আবার কি ধরনের প্রপোজ? আর এসবের মানে কি? আমার গাভী কোথায়?
মাইরি, তুমি আছো গাভী নিয়ে। আরে গাভী তো আমি সরিয়ে রেখেছি। আগে তো তুমি আমার প্রেম অ্যাকসেপ্ট করো, প্রেম না করো, বিয়ে তো অ্যাকসেপ্ট করো। আমি কিছুতেই তোমাকে হারাতে চাই না শেফা। দরকার পড়লে আমি আজই তোমাকে বিয়ে করব, তবুও তুমি আমাকে অ্যাকসেপ্ট করো প্লিজ।
কি মুশকিলে পড়লুম। আরে তোমার বাবা আর আমার বাবা তো চিরশত্রু, আমাদের বিয়ে কি তারা মেনে নিবে? তুমি এসব না ভেবেই আমার প্রেমে পড়লে কেন?
তোমাকে ওসব ভাবতে হবে না, চলো আমরা আজই বিয়ে করব, তারপর না হয় দেখা যাবে কে আমাদের বিয়ে মানে আর কে না মানে।
সবই তো বুঝলুম, বাট কিন্তু আমাদের গাভী আর ষাঁড় কোথায় গেল?
আরে ষাঁড় আর গাবিকে জঙ্গলের ভিতরে বেঁধে রেখেছি, তুমি একদম চাপ নিও না তো, ওদের মুক্ত করে দিয়েই আমরা পালিয়ে বিয়ে করব।
হাম্বা হাম্বা।
হাম্বা হাম্বা।
আরে বস, আমার মেয়ে তো খেল দেখিয়েছে, গাভীকে এমন শিক্ষা দিয়েছে যে গাভী মদন বুড়োর সার নিয়ে বাড়িতে চলে এসেছে।
আরে তুমি তো দেখি সার পেয়ে মহা খুশি হলে, কিন্তু তোমার মেয়ে কোথায়? মেয়ে যে এখনো ঘরে ফিরলো না, সে হুঁশ কি আছে?
আহা গিন্নি, মেয়েকে নিয়ে অত চিন্তা করো না তো, মেয়ে তো আর ছোট না, ঠিক চলে আসবে শেফা। এবার এসব কথা বাদ দাও তো, মদন বুড়োর সার পেয়েছি, একটু তো খুশি হতে দাও।
হায় হায় রে, কি সর্বনাশ হলো রে আবার। আমি তোকে সার চড়াতে পাঠিয়েছিলাম এই মেয়েকে শায়েস্তা করতে, আর তুই কি না আমার মুখে চুনকালি মাখিয়ে কদমের মেয়েকে বিয়ে করে আনলি। হায় হায় রে। এ মানে বাবা, শত্রুই তো বন্ধু হয়ে যায়, তুমি মেনে নাও না। কি কি বললি তুই? শত্রু বন্ধু হয়ে যায়? আর তাই বলে তুই শত্রুকে বন্ধু না বানিয়ে ডাইরেক্ট বউ বানিয়ে আনলি? হায় হায় রে, আমার সার তো গায়েব, উল্টো তুই কদমের মেয়েকে আমার বাড়িতে বউ বানিয়ে আনলি। মাইরি, ভুল তো করেই ফেলেছি, মেনে নাও না বাবা, আমাদের বিয়ে মেনে নাও। চুপ কর হারামজাদা, তোকে আমি তখনই মেনে নেব যখন তুই আমার সার নিয়ে আসবি।
ওই সার তো কিছুতে আমার বাবা ফেরত দিবে নে। আমার বাবা তো ওই সারকে পাওয়ার জন্যে আমাকে গাভী চড়াতে পাঠিয়েছিল।
ইরি মাইরি, মহা মুশকিলে পড়লাম বাপু। তবে তুমি চাপ নিও না শেফা, আমি ওই সার ফিরিয়ে আনবই আনবো। This is my challenge. ইরি মাইরি, কি মুশকিল ব্যাপার রে বাবা। এই শালা শ্বশুর মশাই সারটা রেখেছে কোথায়? মেয়ের খোঁজ নাই, অথচ সার সিন্ধুকে রাখার ধান্দা।
আরে আরে, আমার মেয়ে তো এখনো ফিরলো না রে, তবে কোথায় গেল মেয়েটা? আরে এটা কে, চোর নাকি? এই চোর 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 এসেছে আমার বাড়িতে, চোর!